হ্যালো গাইস, আজকে আমরা একটা ওয়াশিং মেশিনের প্রবলেম নিয়ে কাজ করব। তো প্রবলেমটা হচ্ছে, মেশিনটা যখনই স্টার্ট দেওয়া হয় তখনই ড্রেনেজ মোটরটা চালু হয়ে পানিটা সাথে সাথে আউট হয়ে যায়। পানি তার মানে পানি যখনই নেয় তখন সাথে সাথে ড্রেনেজ মোটর দিয়ে পানিটা আউট হয়ে যায়। তো আমরা এই সমস্যাটা নিয়ে আজকে কাজ করব। মূলত সমস্যাটা কি আমরা দেখার চেষ্টা করব। তো শুরু করা যাক। আমাদের প্রথমে আমরা মেশিনটা আমাদের পাওয়ার পাওয়ারে আছে, তো আমরা দেখব প্রবলেমটা কিভাবে বের করা যায়। তো আমরা এটা পাওয়ার দিব, পাওয়ার দিলাম। তো পাওয়ার দেওয়ার পরে এখানে অলরেডি মেশিনটা সিগন্যাল দিতেছে, সিগন্যাল দিতেছে, যার কারণে প্রেশার সুইচের লাইনটা খোলা আছে, প্রেশার সুইচের লাইনটা খোলা, যার কারণে সিগন্যাল দিচ্ছে। তো আমরা এটার প্রেশার সুইচের লাইনটা আগে ক্লিপটা আগে আমরা লাগাবো। আমরা প্রেশার সুইচের ডোর ক্লিপটা লাগানো হয়েছে। তো এখন আমরা পাওয়ার দিব। তো আমাদের এই হলো ড্রেন মোটরের জ্যাক। যেহেতু পাওয়ার দেওয়ার সাথে সাথে ড্রেন মোটর চালু হয়ে পানিটা আউট হয়ে যায়, তো আমরা দেখবো এটা সার্কিট থেকে কিভাবে কেন সমস্যা দিচ্ছে সেটাই বের করব। তো আমরা এখন এটা পাওয়ারে আছে। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি জ্যাকটা যখন খুললাম দেখতে পাচ্ছি এখানে ডাইরেক্ট লাইন পেয়ে আছে, এবং কি এই পাশে এটা হলো গিয়া ইনলেট মোটরের লাইন। তো ইনলেট মোটরের লাইনটা বন্ধ, যেহেতু টেস্টারে আমাদের দেখাচ্ছে না। তো আমরা এটা স্টার্ট করব। স্টার্ট করার পরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে স্টার্ট করার পরে এই যে আমাদের লাইনটা পেয়ে গেছে ইনলেট মোটরে। তো আমরা স্টপ করব, এই যে অফ হয়ে গেছে। কিন্তু এইটা এই পাশেরটা কিন্তু ডাইরেক্ট দেওয়া আছে, এটা কিন্তু অফ হচ্ছে না, এটা ডাইরেক্ট কিন্তু ড্রেন মোটরের লাইনটার মধ্যে ডাইরেক্ট লাইন পেয়ে আছে, যার কারণে আমাদের ড্রেন মোটরটা পাওয়ার দেওয়ার সাথে সাথে অন হয়ে যায়। অন হয়ে গেলে আমাদের পানিটা থাকে না, পানিটা বের হয়ে যায়। তো মূলত এটা এই পাশেরটা যেভাবে ইনলেট মোটরের লাইনটা, এই যে পয়েন্টটা যে এভাবে কাজ করে সার্কিট থেকে, এবং কি ড্রেন মোটরটার লাইনটা সেমভাবে কাজ করবে, কিন্তু এটা এখন দেখতেছি এভাবে কাজ করে না। এই যে ওপেন করলো, ওপেন করলো যেভাবে থাকে লাইন দিয়ে রাখে, এবং কি অফ করলো ওইভাবে লাইন দিয়ে রাখে।
তো আমাদের মূলত সমস্যাটা আমরা যেটা পাইলাম সেটা হলো সার্কিটের প্রবলেম, কারণ সার্কিট রিলের রিলে কন্ট্যাক্ট থেকে ডাইরেক্ট পেয়ে থাকে, যার কারণে এটা সাথে সাথে ড্রেন মোটর চালু হয়ে যায়, পানিটা অটোমেটিকলি বের হয়ে যায়। তো আমরা এই সমস্যাটা ফাইনালি সমস্যাটা পাইলাম সার্কিটে। তো আমরা সার্কিটটা খুলবো, সার্কিটটা খুলে আমরা সার্কিটটা কাজ করব।